সকাল সকাল গোপাল ঠাকুরের প্রসাদ খেয়ে দিনটা শুরু করলাম। আর একদম ঘুম থেকে উঠে দেখছি ঝাঁ চকচকে রোদ বেরিয়েছে। রোদ দেখলে মনটা বেশ ভালো হয়ে যায়। এক সপ্তাহ পর রোদ বেরিয়েছে, ভাবছি যে কখন কোন কাজটা করব। তো কাজ রান্নাঘর থেকে বেরিয়েই ছাদে চলে গেলাম।
প্রায় এক সপ্তাহ পর রোদের দেখা পেয়েছি। তো একদম রোদের দেখা পাওয়া মাত্রই সমস্ত কাঁথা বালিশ বিছানা থেকে নিয়ে সব ছাদে ফেলে দিয়েছি। দেখো বালিশগুলোও সব দিয়ে দিয়েছি, জামা কাপড়ও কিছু কেচে দিয়েছি, বেড কভার টভার সব একদম দিয়ে দিয়েছি, ছাদে একদম পুরো প্যান্ডেল করে দিয়েছি।
রান্না করতে করতে আমার গ্যাস শেষ হয়ে গেল। আর গ্যাসটা নেওয়া ছিল আলাদা একটা এক্সট্রা গ্যাস, তো সেটা আমি ভাইকে দিয়ে সেট করিয়ে নিলাম। করিয়ে নিয়ে রান্নাবান্না সেরে নিয়ে প্রিয়ম প্রীতিশের স্কুলে যাব। ওদের স্কুলে আজকে ওদের সেকেন্ড টার্ম পরীক্ষার খাতা দেখাবে। তো আমি আর আমাদের পাশের বাড়ির দিদিভাই দুইজনে মিলে চলে গেলাম। গিয়ে দেখছি ক্লাসে কত বাচ্চা, যেহেতু খাতা দেখাবে ওই জন্য সব বাচ্চারা স্কুলে এসেছে।
কাঙ্গারু,
তারপর এলিফ্যান্ট মানে তারপর এটা কি মা খাকশিয়াল?
হাতি, দাঁড়া।